আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ সুন্দর জীবন যাপন করেন। দেখতে পাচ্ছেন Apache RTR 2V matte red colour, একদম showroom condition colour, engine 100% guarantee. আর এই বাইকটি কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে। কারণ বাইকটি আমরা বিক্রি করে দেওয়ার সাথে সাথে শোরুম পেপার মালিকানাটা চেঞ্জ করে দিব আপনার নামে, আর আপনি তখন বাইকটির মূল মালিক হয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। বাইকটি যে শোরুম কন্ডিশন আছে এইটি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন। হ্যাঁ, এই বাইকটি আপনাদেরকে সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন সামনের টায়ারটা দেখেন, হাইড্রোলিকের ডিস্কটা দেখেন, একদম 0 কিলো চলার মতো। চাকার কোয়ালিটি দেখে মনে হচ্ছে গাড়িটি শোরুম কন্ডিশন, টায়ার এবং হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন। সামনের মাঠগাটটা দেখেন কি চমৎকার কালার। মানে আমার গুরু বলা চলে আব্দুল জলিল হাজী সাহেব, উনি কিন্তু একটা কথা বরাবরই বলে যায়, সেটা হচ্ছে কি যে মানুষ কিন্তু সবাই সমান না, আর সবাই কিন্তু বাইককে সমানভাবে ব্যবহার করে না। এই বাইকটি কিন্তু তার মধ্যে একটি অন্যতম 2021-এর জনপ্রিয় বাইক। কালারটা দেখেই বুঝতে পারতেছেন গাড়িটা কত যত্ন সহকারে ব্যবহার করেছে। ফার্স্ট মালিকের হাতের গাড়ি, আর যিনি নিবেন তাকে কিন্তু আমরা ফার্স্ট মালিকই বানাই দেবো ইনশাল্লাহ, শোরুম পেপার মালিকানা চেঞ্জ সহকারে। দেখেন সামনের হেডলাইটের গ্লাসটা দেখেন, ফাইজারের অংশটুকু দেখেন, হেডলাইটের গ্লাস কিন্তু অরিজিনাল একদম, এই যে লেখা আছে এখানে কিন্তু দেখেন Tvs লেখা আছে। সামনের নাম্বার প্লেট সহ, নাম্বার প্লেটের উপর একটা স্টিকার লাগা ছিল, স্টিকার তোলার কারণে এইরকম হচ্ছে, মানে একটু স্পট দেখা যাচ্ছে, ওটা কিন্তু তেল দিয়ে ঘষলে উঠে যাবে। সামনের দুটি সিগন্যাল লাইট সহ হ্যান্ডেল চাপা সুইচ একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। গাড়িটি যে পাশে পড়ে নাই তার প্রমাণ হচ্ছে এই গুটি আর এই লেবারটা, সিগন্যাল লাইটটা। সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই মাঠগাট আর এই সামনের হেডলাইট গ্লাসটাই কিন্তু প্রমাণ। আরেকটা প্রমাণ আছে, সেটা হচ্ছে বাম্পারটা দেখেন তো, বাম্পারে কোনো স্পট আছে? যেখানে কিন্তু ধুলে লাগে আছে, দেখেন ধুলা। টাঙ্কিটা দেখাবো এখন, টাঙ্কির দিকে তাকান, আমার মনে হয় এই বাইকটি 2024 সাল বা 25 সালের কোনো বাইকের সাথে যদি দাঁড় করানো যায়, তবে কেউ আমার মনে হয় না বলতে পারবে যে এটা আসলে 21 সালের বাইক। সবাই বলবে এটা 24 সালের বাইক। আসলেও কিন্তু ভাই এইরকমই বাইকটার ক্যাটাগরি। আর দেখতে পাচ্ছেন আপনারা, আমাকে আসলে বেশি কথা বলতে হবে না, তারপরেও বলতেছি। কারণটা হচ্ছে কি, আমি ঠিক যেমন দেখতেছি আপনারাও তো ঠিক তেমনই দেখতেছেন তো নাকি? কালার 100% গ্যারান্টি কিন্তু আছে ভাই। এটা কিন্তু genuine colour, original colour, engine একটি নাতেও হাত পড়ে নাই, showroom condition sound, showroom condition engine, 100% guarantee লিখিত আকারে দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। আর বাইকটি চালাবেন ইনশাল্লাহ, তারপরে কথা হবে। নিচের ইঞ্জিন গার্ড সহ কিন্তু ফুল ফ্রেশ আছে। ইঞ্জিনের কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে গাড়িটি কেমন ভাবে ইউজ হয়েছে। আর কিছু বলবো না। সাইড কভার, সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটুকু দেখেন একদম ফুল ফ্রেশ, পাদানি সারি বেঞ্চ সহ। ভিতরের যে চেন কভারটা আছে সেটা দেখেন একদম শোকাপ সহ ফুল ফ্রেশ। বাইকটি সরাসরি যখন বাস্তবে দেখবেন ঠিক এরকম লাগবে। দেখছেন বাইকের চেহারাটা, দেখছেন পুরো আগুন, আগুন বরাবর চেহারা, মানে আগুনের যেরকম কালার একদম স্পষ্ট, ঠিক এইটাও ওই রকমই কিন্তু। এই জন্যই বললাম যে আগুন বরাবর। পিছনের ব্যাক প্যানেলের অংশটুকু, ব্রেক লাইট, প্লাস্টিকের পিছনের মাঠগার্ড সহ একদম ফুল ফ্রেশ, পিছনের দুটোই সিগন্যাল লাইট সহ। বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটি ক্রয় করতে পারবেন, কারণ আমরা বাইকটি বিক্রি করার সাথে সাথে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী বাইকটি আপনার নামে মালিকানা চেঞ্জ করে দিব। তো আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে যেয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনের টায়ারটা দেখেন, দেখছেন টায়ারের বিট দেখছেন, চমৎকার। বাইকটি মনে হচ্ছে যে মানে ইউজই হয় নাই, শুধু কিনে রাইখে দিছে, ঠিক এরকম কিন্তু ক্যাটাগরি। আসলে তা না, বাইক চালাইছে কিন্তু যিনি চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে বাইকটি। এই পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটুকু দেখেন, সাইড কভার, সাইলেন্সার কিন্তু ডেকোরেশন করা আছে, একদম ফুল ফ্রেশ, ভিতরে হাফ চেসিস, চাকার ড্রাম সহ শোকাপ সহ একদম ফুল ফ্রেশ। বাইকটি যে এ পাশে পড়ে নাই বা কারোর সাথে লাগে নাই, এই সাইলেন্সারের এই উপরের অংশটুকুই কিন্তু তার প্রমাণ। এই পাশে দেখেন engine guard full fresh, engine showroom condition, engine untouch, engine packet, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। টাঙ্কিটা দেখেন, এই পাশের অংশটুকু দেখাই, কোনো প্রকারের কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, ফুল ফ্রেশ। আমি ভালো করে দেখাচ্ছি, আরো কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কালারটা দেখছেন, অস্থির কালার। বাইকটা যে এ পাশে পড়ে নাই, এইটা ব্রেক প্যাডেল, এই পাশে ইন্ডিকেটর আর এই বাম্পার কিন্তু তার প্রমাণ আপনাদেরকে দেখাই দিলাম। গাড়িটা অ্যাক্সিডেন্ট তো দূরে থাকলো, কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই। আপনাদেরকে কিন্তু অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিছি ইনশাল্লাহ। বাইকটি এ পাশ থেকে দেখতে এরকম লাগবে, দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন। এখন বাইকটির সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনাবো। বাইকটি কিন্তু মিটার ফুল ফ্রেশ। এই হ্যান্ডেল চাপা সুইচের অংশটা দেখেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট আছে দেখেন তো। এই গাড়িটি যেগুলো গাড়ি খুব বেশি ইউজ হয় এগুলো কিন্তু একদম মানে অন্ধকার ঝাপসা ঝাপসা হয়ে যায়। এই বাইকটি কি এরকম কোয়ালিটি আছে? মিটারটা দেখছেন, মিটার ক্যাটাগরিটা দেখছেন কত ফ্রেশ। এই যে এইগুলো দেখেন ভাই, যেটা মানে সোনা তো সোনাই, সোনার তুল্য কোনো কিছুই হবে না, এটা হচ্ছে মূল কথা। আপনি কয়লা যতই ধুন ময়লা যাবে না, আর সোনা আপনার ধুতে হবে না, সোনা এমনিতেই চকচক করবে, এটা হিসাবের জিনিস। বাইকটি সাউন্ড কোয়ালিটি দেখেন, রানিং অবস্থায় আছে, দেখছেন কি মিষ্টি সাউন্ড, একদম শোরুম কন্ডিশন ভাই। তো আশা করি আপনাদেরকে আমি এই অল্প সময়ের মধ্যে এর প্রতিটি অংশ দেখাতে পেরেছি। আর বাইকটি যে শোরুম কন্ডিশন, ইঞ্জিন, সাউন্ড, রং, এটা আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, আর বেশি কিছু বলতে হবে না। তবে বাইকটি কিন্তু ভাই একদম ফুল ফ্রেশ আর অসাধারণ লুকটা দেখছেন। তো বাইকটি এখন দামে আসবো। বাইকটির দাম শোরুম পেপার মালিকানা চেঞ্জ সহ 1,20,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।